আজ গরিব বলে মুতলে পানি বের হয়।
কেন, বড়লোক হলে কি পেট্রোল বের হইতো?
মেয়েদের মুখ আর ক্যারাম বোর্ড কখনো ময়দা ছাড়া চলে না।
কারো যদি সস্তা কিস্তিতে তিলে তিলে মরার ইচ্ছা থাকে
তাহলে বিয়ে করে ফেলেন।
বেবি, সকালে কি খাইছো তুমি?
জুতার বাড়ি খাইছে।
ছাগলে খায় লতা পাতা, গরুতে খায় ঘাস।
আমি দিলাম ভালোবাসা, তুমি দিলে বাস।
পুকুরে থাকে মাছ আর মাটিতে থাকে ঘাস, লজ্জায় আমি পারি না বলতে তুমি আমার ক্রাশ।
সো ফাইনালি আমি তোমার প্রেমে পড়ে গেছি।
I love you.
একটু অন্য টাইপের বলো।
লেগেছে ঠান্ডা, হয়েছে কাশি, আমি তোমায় ভালোবাসি।
তাহলে তুই তো করোনায় আক্রান্ত।
গার্লফ্রেন্ড যতই সুন্দর হোক না কেন, আরে ভাই গার্লফ্রেন্ড যতই সুন্দর হোক না কেন,
পোঙা দিলেই গন্ধ বের হবে।
वो तो मैं ही लूंगा यार। ओए ओए, ये क्या कर रही है?
জগিং।
सीधा बोलो ना, बहुत तेज सुसु आ रही है।
তাহলে क्या?
বিয়ে তো তাকেই করব যার এই গুণটা থাকবে। তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি বাসন মাজতে রাজি।
আমরা যেটাকে প্রেম ভালোবাসা বলি সেটা আমাদের গ্রামে মলবিরা বলে লটর পটর করছে।
সিগারেট খুরদের সত্যি গার্লফ্রেন্ড থাকে না, এটার আসল রহস্য কি জানেন? কারণ শয়তান আগুন দেখলে ভয় পায়।
গোলাপের রং লাল, লঙ্কা অনেক ঝাল, এদিক ওদিক কি দেখছো? তুমি আমার মাল।
দেখে ফেলে দেখার কি আছে? আগে কোনোদিন দেখো, মেরে বালি চাপা দিয়ে দেবো।
ছেলেরা যখন বিদেশে যায় বউরা একটাই কথা বলে,
বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া।
তোমার চোখে পানি দেখে হৃদয় উঠে জ্বলিয়া, তোমার চোখে পানি দেখে হৃদয়।
अच्छा एक बात बताओ, हाँ? तुमने मुझ में ऐसा क्या देखा कि मुझे प्रपोज किया?
सब कुछ देखने के लिए तो प्रपोज किया है।
कुत्ते तो सिंगल ही मरेगा।
বিয়ে তো তাকেই করব যার এই গুণটা থাকবে। তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি বাসন মাজতে রাজি।
আজ গরিব বলে মুতলে পানি বের হয়।
কেন, বড়লোক হলে কি পেট্রোল বের হইতো?
बेबी मैं छुपने जा रही हूँ, अगर तुमने मुझे ढूंढ लिया ना तो आज हम वो करेंगे।
और बेबी अगर मैं नहीं ढूंढ पाया तो?
अरे यार ऐसे मत बोलो, मैं गेट के पीछे ही तो खड़े रहूंगी।
ভাই ভাই, তোমার চেন খোলা।
দূর আপা, ওইভাবে বলে না, সম্মানের সাথে বলো, বলো যে মেকআপ বক্স খোলা।
ভাইয়া তোমার মেকআপ বক্সটা অফ করো, নয়তো লিপস্টিক বের হয়ে যাবে।
মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা, মেয়েদের মন বোঝা।